রানী, এসব কি আবোল তাবোল বলছো তুমি? তুমি কি না ওই চাল চুলোহীন মেয়ের সাথে রাজপুত্রের বিবাহের কথা বলছো? আমি বুঝতে পারছি না তুমি এই সিদ্ধান্ত কি করে নিলে। তোমার মাথা ঠিক আছে তো?
মহারাজ, এছাড়া যার কোনো উপায় ছিল না। আর তাছাড়া রাজকুমার তো আমাদেরই সন্তান। আপনিও তো রাজকুমারকে খুব ভালো করে চেনেন। রাজপুত্র যেটা বলে সেটাই করে। আর যদি আমরা রাজকুমারের কথা না মেনে নিতাম তাহলে যে রাজকুমারকে আমাদের হারাতে হতো মহারাজ।
তাই বলে তুমি ওই মেয়েটির সাথে রাজকুমারের বিয়েটা মেনে নিলে? এখন মন্ত্রী মশাই এসে তো আমার কাছে এর জবাব চাইবেন, তখন আমি কি জবাব দেব তাকে রানী?
মহারাজ, আপনি চিন্তা করবেন না। আমি জানি রাজকুমারের ওই মেয়েটির সাথে বিয়ের কথা শুনলে মন্ত্রীমশাই এসে আমাদের কাছে জবাব চাইবেন, আর আমি নিজে নিজে মন্ত্রীমশাইয়ের সাথে কথা বলবো।
জানি না রানী তুমি কি করবে, তবে যাই করো সেটা ভেবে চিন্তে করো।
আর সকাল হতেই পুরো রাজ্যময় ছড়িয়ে পড়ে রাজকুমারের সাথে ফুলকুমারীর বিয়ের খবর।
যাক গে, এতদিন পর মেয়েটার একটা হিলে হলো বলো তো। মেয়েটা ভাগ্য করে জন্মেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আসলে ওই মেয়েটার জন্য আমাদের বড্ড মায়া হতো। ওই মোড়ল বাড়িতে দিনের পর দিন কত খাটাখাটনি করতো মেয়েটা। মোড়ল গিন্নি তো মেয়েটাকে বড্ড অত্যাচারও করতো রে, কিন্তু পেটের দায়ে মেয়েটা সব অত্যাচার সহ্য করে ও বাড়িতে পড়েছিল। অবশেষে মেয়েটা ওই মোড়ল বাড়ি ছেড়ে চলে গিয়েছে, ভালোই করেছে। আর এখন দেখ ভাগ্যের জোরে কেমন রাজপুত্রের সাথে বিয়েও হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আসলে আমাদের কুমারী তো দেখতে ভারী সুন্দর, আর তাই তো রাজকুমার তাকে পছন্দ করেছে। আমরা সবাই বড্ড খুশি হয়েছি কুমারীর সাথে রাজপুত্রের বিয়ের খবরটা শুনে, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আর এত কথা না বাড়িয়ে চল, সব কাজ গুছিয়ে আমাদেরকেও তো রাজপ্রাসাদে যেতে হবে, কারণ বিয়ে উপলক্ষে তো রাজ্যের সব প্রজাদের ওই রাজবাড়িতে নেমন্তন্ন রয়েছে।
এরপর মহিলা দুটি সেখান থেকে চলে যায়, আর দূর থেকে মোড়ল মশাইয়ের ছেলে সুমন এই সব কথা শুনে নেয়।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাহলে রাজকুমার আর রাজকুমারীর আজই বিবাহিত অনুষ্ঠিত হবে। এটা তো আমি কিছুতেই মেনে নিতে পারবো না। ওই কুমারীর জন্য আমার বিয়েটা ভেঙে গেছে। আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারিনি, আর আমি এত সহজে কি করে কুমারীর বিয়েটা হতে দেই? কিছুতে না, কিছুতেই আমি রাজকুমারের সাথে কুমারের বিয়েটা হতে দেব না। সে যে করেই হোক এই বিয়েটা আমাকে আটকাতে হবে। কিন্তু এই বিয়েটা আটকাতে গেলে তো আমাকেও রাজপ্রাসাদে যেতে হবে।
আর রাজপ্রাসাদে তো যাওয়াটা এত সহজ নয়, চারপাশে সব সময় পাহারাদার থাকে। আচ্ছা, আমি এত ভাবছি কেন? ওই মহিলা দুজন তো বলে গেল আজকে নাকি এই রাজ্যের সব প্রজাদের বাড়িতে কুমারী এবং রাজকুমারীর বিয়ের নিমন্ত্রণ রয়েছে, আর তাই রাজ্যের প্রজাদের ওই বাড়িতে প্রবেশ করা আজ খুব একটা কঠিন কাজ হবে না। হ্যাঁ, এই সুযোগটা আমি কাজে লাগাবো, আর যে করেই হোক রাজকুমারের সাথে কুমারীর বিয়েটা আমি ভঙ্গ করবই।
এই রাজপ্রাসাদে রাজকুমারের সাথে আমার বিবাহের তোড়জোড় শুরু হয়ে গেছে। এই রাজপ্রাসাদকে সুসজ্জিত করা হয়ে গেছে। আজকেই আমাদের বিবাহ অনুষ্ঠিত হবে। কিন্তু এই সব কিছু আমার কাছে কেমন যেন স্বপ্নের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে আমি সত্যি কি এই রাজবাড়ির রাজবধূ হতে চলেছি, নাকি আমি স্বপ্ন দেখছি? হঠাৎ করে আমার এই স্বপ্নটা ভেঙে যাবে। আমি বুঝতে পারছি না কোনটা আমার স্বপ্ন আর কোনটা বাস্তবতা। আমার ভাগ্যে কি আসলে এত সুখ লেখা ছিল? স্বয়ং রানীমা রাজা মশাইয়ের সম্মতিতে আমাদের এই বিবাহ অনুষ্ঠিত হচ্ছে। আমি জানি না আমার কপালে এত সুখ সইবে কিনা, কিন্তু আমার মনটার মধ্যে যে বড্ড উতলা হয়ে আছে, জানি না কেন এমন উতলা হয়ে আছে আমার মনটা। তখনই একজন দাসী বিয়ের ডালা সাজিয়ে কুমারীর কাছে আসে।
রানীমা আপনার জন্য এই বিয়ের ডালাগুলো পাঠিয়েছেন, আর উনি বলেছেন তাড়াতাড়ি আপনাকে তৈরি হয়ে নিতে, কারণ খুব অল্প সময়ের মধ্যে রাজপ্রাসাদে সব অতিথিরা আসতে শুরু করে দেবে। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে প্রস্তুত করে নিন। আর এই বিয়ের ডালার মধ্যে আপনার পোশাক সহ যাবতীয় সব গয়না সামগ্রী দেয়া আছে। আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই ডাকবেন, আমি আপনার কক্ষে এসে হাজির হয়ে যাব।
এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়। কুমারীর সাথে রাজকুমারের বিয়ের খবরটা জেনে উর্মিমালা অনেক বেশি রেগে যায়, আর সে কিছুতেই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না।
হ্যাঁ, এমনটা করিস না মা, শান্ত হ, শান্ত হ। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? আমার একমাত্র মেয়ে তুই, আমার যে আমার পৃথিবীতে তুই ছাড়া আর কিছুই নেই রে। এরকম পাগলামি করিস না, তাহলে আমি কি করে বাঁচবো বলতো? তাই বলছি মা, এমনটা করিস না। ফেলে দে, ফেলে দে তুই চাকুটা হাত থেকে।
না না, কিছুতেই না, কিছুতেই আমার হাত থেকে আমি চাকু ফেলে দেব না। ওই রাজকুমার আমার সাথে প্রতারণা করেছে, তাই আমি নিজেকে শেষ করে দেব। রাজকুমার আজ অন্য মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, এটা আমি কি করে সহ্য করব?
আমি জানি মা, রাজকুমার অন্যায় করেছে তোর সাথে, আর সেই অন্যায়ের প্রতিবাদ আমি অবশ্যই করব। কিন্তু তাই বলে তুই এভাবে নিজের ক্ষতি করিস না। একটু শান্ত হ মা, একটু সময় দে, আমি রাজবাড়িতে যাব এবং মহারাজ এবং রানীমায়ের সাথে একটা বোঝাপড়া করে আসবো।
কি বোঝাপড়া করবে তুমি বাবা? ওই রাজকুমার তো সিদ্ধান্ত নিয়েছে যে ওই মেয়েটিকে সে বিয়ে করবে, আর সেটাই রাজ্যের সবাই জেনে গেছে। আর আজই তাদের বিবাহ অনুষ্ঠিত হবে। আর আমি নিশ্চিত আমি কোনোভাবেই ওই রাজপ্রাসাদের যুবরানী হতে পারবো না। আর তাই তো আমি নিজেকে শেষ করে দেব, শেষ করে দেব।
উর্মি মা, তুই নিজের কথা চিন্তা করছিস, একটুবারে তুই তোর বাবার কথা চিন্তা করছিস না। তোর কিছু হয়ে গেলে আমি কি করে কি করব বলতো? মা, তুই আমাকে একটু সুযোগ দে, আমি রাজপ্রাসাদে গিয়ে মহারাজ এবং রানীমার সাথে কথা বলে আসি, দেখি কোনোভাবে বিয়েটা আটকানো যায় কিনা।
এ কি বাবা, তুই এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? এ সময় তো তুই কখনো বাড়ির বাইরে বের হোস না।
মা, আমার একটি বিশেষ কাজ আছে, আর তাই এক্ষুনি আমাকে এখান থেকে যেতে হবে।
কিন্তু বাবা, তুই যাবি কোথায় সেটা অন্তত আমাকে বলে যা।
আহ মা, তুমি সব সময় আমাকে এত প্রশ্ন কেন করো বলো তো? তোমাকে না কাল রাতে আমি বললাম কুমারীর কি অবস্থা করে সেটা তুমি আজকেই জানতে পারবে। তাহলে একটু অপেক্ষা করো না, দেখো না আমি কি করি।
কিন্তু কি করবি তুই বাবা? শুনলাম আজকে নাকি রাজপুত্রের সাথে কুমারীর বিয়ে, আর এই বিয়ে কি করে আটকাবি বলতো তুই? আর তাছাড়া ওই রাজপ্রাসাদে গিয়ে তো তুই কুমারীর কোনো ক্ষতিও করতে পারবি না রে।
আমি কি ক্ষতি করতে পারবো কি না পারবো সেটা ব্যাপার নয়, তবে আমি কিছুতেই হাল ছাড়বো না। ওই কুমারী আমার বিবাহ ভেঙেছে, আর তাই আমি কুমারীর বিবাহ তার রাজকুমারের সাথে হতে দেব না, কিছুতেই না।
এ কথা বলে সুমন আর একটু দেরি না করে সেখান থেকে চলে যায়।
জানি না ছেলেটা আমার কি পরিকল্পনা করছে, কিন্তু আমার তো বড্ড ভয় করছে আমার ছেলেটা আবার কোনো বিপদ আপদে পড়ে যায় নাকি।
মা অনেকটা সময় আগে কুমারীর জন্য তত্ত্ব পাঠিয়ে দিয়েছে ওর কক্ষে। আমার মনে হয় আমার কুমারী এতক্ষণে হয়তো বধূ সেজে আমার জন্য অপেক্ষা করছে। আমি জানি না আমার কুমারীকে এখন বধূ বেশে কেমন লাগছে। আমার বিশ্বাস কুমারীকে বধূ বেশে নিশ্চয় অনেক বেশি সুন্দর লাগছে। আমার কুমারী তো এমনিতে অনেক সুন্দরী, আর এই রাজবধূ সাজে ওকে আরো অসম্ভব সুন্দরী লাগবে। দেখতে আমার যে বড্ড ইচ্ছে করছে এক্ষুনি গিয়ে আমি কুমারীর সাথে দেখা করে আসি।
কিন্তু আমি যে এখন চাইলেও কুমারীর কক্ষে যেতে পারবো না, কারণ এদিকে যে আমাকে প্রস্তুত হতে হবে। মা আমাকে বলে দিয়েছে আমাকেও বর বেশে তৈরি হতে হবে, আর আমি আমার কুমারীর জন্য বর সাজবো। আর বর সেজে আমি কুমারীর কাছে যাব, তখন আমি দেখতে পাবো আমার কুমারীকে বধূ বেশে কেমন লাগছে ওকে।